আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর 5.2 এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের 22 নাম্বার অঙ্কটি করব। সমাধান সেট নির্ণয় করো। দেখো, এই অঙ্কটি করতে চারটা সূত্র ব্যবহার করা লাগবে, চারটা সূত্র লাগবে। এবং চারটা সূত্র আমি এখান দিয়ে তোমাদেরকে লিখে দিচ্ছি। প্রথমে a plus b whole cube, এই সূত্র তোমরা সবাই জানো, আমি তাহলে লিখে দিচ্ছি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। এরপরে a minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। এটা হলো উপরের দুটার জন্য। উপরে যে দেখো এক্স প্লাস ওয়ান, এটাকে আমরা এ ধরলে এটাকে বি ধরলে এ প্লাস হোল কিউব, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ মাইনাস বি হোল কিউব, এই দুইটার জন্য উপরে উপরে। এবার আসলে নিচের কথা কি বলছে দেখো, এখানে আছে স্কোয়ার, উপর আছে কিউব, তাহলে স্কোয়ারে লাগবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সবাই জানি আমরা, a square plus 2 a b plus b square, আর একটা হলো a minus b whole square, a square minus 2 a b plus b square। এই চারটা সূত্র ব্যবহার করা লাগবে এই অঙ্কটাতে, ঠিক আছে? এই চারটা সূত্র যদি তোমার জানা না থাকে তাহলে এই অঙ্কটি তুমি করতে পারবে না। দেখো, এখন আমরা সূত্র আকারে এই অঙ্কগুলো লিখবো। দেখো, প্রথমে আমরা এটা লিখবো, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এক্স প্লাস ওয়ান মানে a plus b whole cube, অর্থাৎ a cube plus 3 a square b plus 3 a মানে এক্স বি মানে ওয়ান প্লাস, অর্থাৎ a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, b cube মানে ওয়ানের উপরে কিউব, এই যে ওয়ান আছে, এই মাইনাসের মাইনাস, এই যে এখানে যে মাইনাস ছিল সেটা আমরা এখন এখানে লিখবো মাইনাস, আরো বড় হয়ে যাচ্ছে দেখো। এরপরে a minus b whole cube, এটা প্রথম সূত্রটি, ঠিক আছে? এ মাইনাসটা হলো এটা, x minus one whole cube মানে a minus b whole cube, এই যে এটা, তাহলে কি হবে এ কিউব, এ কিউব, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই আমরা আগে ঝামেলা এড়ানোর জন্য, a cube minus 3 a square b plus 3 a b square, b square মানে ওয়ান উপরে স্কোয়ার, মাইনাস বি কিউব মানে ওয়ানের উপরে কিউব।
প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের যে উপরে লবের হিসাবটা বুঝছো তো, এই অংশটুকু। এবার নিচে আসো, দেখো এইটাকে এ ধরলে এটাকে বি ধরলে A plus B whole square সূত্র A square plus two A plus B square, A square plus two A B plus B square. আমি একবারে লিখে দিতে পারতাম এরকম করে, কিন্তু একবারে লিখলে এক লাইন বেশি করলে একটু মানে ভেঙে করলে একটু বুঝতে সুন্দর হয়, সেই জন্য অনেকেই বুঝে না। দেখো এটা আমরা মাইনাসের মাইনাস দিব, A minus whole square, A square, ঠিক আছে, এখানে দেখো minus two A B plus B square. কি করলাম, A plus B whole square সূত্রে এটা লিখলাম, এ মাইনাস বি হোল স্কয়ার সূত্রে এটা লিখলাম, ঠিক আছে। এই যে এটা হলো প্লাসেরটা, এটা হলো মাইনাসটা, দুইটা ইউজ করা হয়েছে। এখন দেখো এরপর পরের লাইনে আমরা কি করি, দেখো এক্স কিউবের x cube plus three x square one দ্বারা গুণ করলে three x square plus three x, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, ওয়ানকে থ্রি এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স, ঠিক আছে, থ্রি এক্স প্লাস ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ান। দেখো এখানে এক্স অর্থাৎ এখানে আবার বলছি x cube plus three x square one, এটাকে এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে থ্রি দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, আর এই থ্রি এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স, ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ান, এ মাইনাসের মাইনাস এক্স কিউবের x cube minus three x square. এদিকে দেখো এই থ্রি এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে three x square plus three x, এখানে ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, ওয়ানকে থ্রি এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স মাইনাস ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ানে হবে,
রমিনী আপু অথবা ভাইয়া ওয়েট করবে ইয়াসমিন অথবা।
ঠিক আছে। এক্স স্কোয়ার প্লাস টু x, এখানে টু এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স প্লাস ওয়ান, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, কষ্ট দিলাম আপনাকে।
ওকে, এখানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই টু এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস টু এক্স, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, ঠিক আছে? এটা এক্স স্কোয়ার টু এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার টু এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স আর ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, ঠিক আছে? এরপর দেখো আমরা যে ব্র্যাকেটগুলো আছে সেগুলোকে তুলে দিব। তার আগে তোলার সময় আমরা এই যে মাইনাসটা আছে মাইনাস দিয়ে আমরা ভিতরগুলোকে গুণ করব, এখানে মাইনাস দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করব, ঠিক আছে? খেয়াল করো পরের লাইনে দেখো, x cube plus three x square plus three x plus one minus x cube মাইনাসে মাইনাসে প্লাস, দেখো মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে? X square plus two x plus one minus x square মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, ঠিক আছে? কি করলাম, এই চিহ্ন দ্বারা আমরা এটাকে এই ভিতরের চিহ্নগুলোকে গুণ করছি, এই চিহ্ন দ্বারা ভিতরের চিহ্নগুলোকে গুণ করে আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে? এখন এখানে আমরা কারা কারা কাটাকাটি যে আমরা দেখবো, কাটাকাটি গেলে কাটাকাটি দেবো। এখানে দেখো minus x cube plus x cube কাটা, তারপরে minus three x plus three x কাটা, তারপরে আর কেউ যাচ্ছে না। নিচে আসো এবার minus x square plus x square কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে কারা থাকে দেখি, এখানে তিনটা এক্স স্কোয়ার, এখানে তিনটা, যোগ করলে ছয়টা এক্স স্কোয়ার, ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি হবে টু, ঠিক আছে? এখানে দেখো দুইটা আর দুইটা এক্স যোগ করলে হবে চারটা এক্স। এখানে আমরা একটা জিনিস মিস করে গেছি, সেটা হলো কি, এখানে একটা সমান টু ছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে প্রত্যেকবার একটা টু ছিল, প্রত্যেকবার একটা টু ছিল, প্রত্যেকবার একটা টু ছিল, সমান, অর্থাৎ এটা সমান এটা সমাধান সেট। আমরা টুটা লিখতে আমরা ভুলে গেছি, আমরা লিখে দিছি আবার, ঠিক আছে? নিশ্চয়ই এখন টুটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা সূত্র। আবার বলছি, যেহেতু টুটা লিখতে খেয়াল নাই সেই জন্য একটু বলে দিচ্ছি। দেখো এখানে টুটা যখন এখানে এই পর্যন্ত আসলাম সন্দেহ হলো যে এখানে ডান পাশেরটা কোথায়, ঠিক আছে? যাই হোক, টু এখানে ডান একটা, এখানে আমরা প্রশ্নতে এই যে এখানে আমরা তুলতে ভুল করছি, যাই হোক এখানে দেখো এখানে টু ছিল, প্রত্যেকবার একটা টু থাকবে, টুটা আমরা লিখে দিচ্ছি এবার। এখন দেখো এখানে টু, এই টু এর নিচে কিছু না মানে একটি ওয়ান আছে, তাই তো? তাহলে আমরা কি করবো, একটু এই পাশে লিখে দিচ্ছি, এই ওয়ান কে six x square plus two দ্বারা গুণ করলে বা এখানে তাহলে আর একটা মিস হলো কি, এখানে প্রত্যেকবার বা হবে, যেহেতু আমরা মাঝখানে সমান এতক্ষণ দিই নাই, এটা বা হবে, না হইলে কেটে দেওয়া হবে, ঠিক আছে? খেয়াল করো 6x² এটাকে 2 এটাকে 1 দ্বারা গুণ করলে 6x² plus 2। এখানে আর এক লাইন করা যেত, আমি ইচ্ছে করলে এখান থেকে যদি আমি ছোট করে নিতাম, আচ্ছা ছোট করে দিই, ঝামেলা এড়ানোর জন্য ছোট করে দিই। সেটা কি, এই লাইনে আমরা 2 কমন নিব, 2 কমন নিলে থাকে 2 কে 6 দ্বারা ভাগ করলে 3 দ্বিগুণে 6x² plus এই 2 আর 2 কাটা গেলে কিছু না মানে 1, আর নিচে থাকে 4x সমান 2। এখন একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, অঙ্কটি বড়। এখানে যদি কাটাকাটি দিই, দেখো কাটাকাটি দিলে কি হয়, এখানে 3x² plus 1 থাকবে, অর্থাৎ এখানে কাটাকাটি দিলে 2x থাকবে। এই 2 কে 4 দ্বারা ভাগ করলে দেখো এখানে 2 2 দুগুণে 4, 2 লিখলাম আর এই 2 কাটা গেছে, আর এখানে 2। এখন লিখবো আমরা আর গুণন করবো, 3x² কে 1 দ্বারা গুণ করলে বা 3x² plus 1, কোনা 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 এটাকে 1 দ্বারা গুণ করছি, সমান 2 দুগুণে 4x, মানে 2 দুগুণে 4, 4x করলে আবার কবে 2 দুগুণে 4 কেমন হয়, 2 দুগুণে 4 হয়। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে 2 দুগুণে 4x কেন, হ্যাঁ ঝামেলা এগুলা করবা না, মানে ফ্যাঁস ধরার লাই নোয়াখালীদের মতো ফ্যাঁস ধরিও না। 3x² এটা প্লাস আছে, এ পাশে আসলে মাইনাস হবে, প্লাস 1 সমান 0, ঠিক আছে? এটা যা এখানে দেখো 3x² এটা আগে লিখছি, অর্থাৎ এটা প্লাস আছে, এ পাশে মাইনাস হয়ে গেছে, প্লাস 1, ঠিক আছে? আর একটু ঝামেলা হয়েছে একটু আগে, আশেপাশে অনেক ধরনের মানুষ, বাচ্চা কাচ্চা এসে, মহিলারা এসে চিৎকার চেঁচামেচি করছে, যাই হোক এগুলোর জন্য হয়তো আমাদের ভিডিওটা সমস্যা হইতেছে, যাই হোক তোমরা কিছু মনে করিও না। দেখো আমাদের রাস্তার পাশে তো আমরা একেবারে সুদূর দিক দিয়ে মানুষ চলে এসে, এতগুলো মানুষ কোত্থেকে আসলো, মহিলা পুরুষ এসে তছনছ করে দিয়েছে। যাই হোক এ দেখো বা এখানে আমরা কাটা, এখানে দেখো x² minus 3x, middle term করবো, যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান, ঠিক আছে? 3x minus x plus 1 সমান 0। কেমন হলো দেখো তো, তিনটা আর একটা এক্স যোগ করলে চারটা এক্স, ঠিক আছে? তিনটা আর একটা যোগ করলে চারটা, এখানে তিন একে তিন, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন আবার শুরু হয়েছে, দেখছো? এখানে দেখো 3x যদি কমন নিই থাকে, এখানে 3 3 কাটা, এক্স ধরে একটা গেলে থাকে একটা, এখানে দেখো মাইনাসের মাইনাস, এখানে 3x আর 3x যদি আমরা কাটিয়ে দিই থাকে 1, এখানে কিছু না মানে 1 কমন নিব। আর এখানে দেখো ওয়ান কমন থাকে x minus a plus a minus one সমান জিরো। আমরা এখন একটু এইদিকে লিখবো, দেখো কি করবো, দেখো এক্স মাইনাস ওয়ান দুইটার একটা লিখবো, বা একটু অ্যারো করে লিখি, আমার কালিও ডিস্টার্ব করে, বা এক্স মাইনাস ওয়ান দুইটার একটা লিখবো। আর এখানে থাকে দেখো three x minus one, three x minus one সমান জিরো। এখন দেখো আমরা লিখবো হয় এত সমান জিরো অথবা এত সমান জিরো, হয়
ডাক্তার সব করে লইলে।
এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা এক্স সমান, এটা মাইনাস আছে ডান পাশে পার হয়ে গেলে প্লাস ওয়ান হবে, সুতরাং এক্স এর একটা মান পাইছি আমরা ওয়ান। এক্স এর কিন্তু দুইটা মান আসবে, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুইটা মান আসে, ঠিক আছে। অথবা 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 থ্রি এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা থ্রি এক্স সমান, এটা মাইনাস আছে ডান পাশে গেলে ওয়ান প্লাস ওয়ান হবে, থ্রিটা এক্স এর সাথে গুণ আছে তাই থ্রিটা ভাগ হয়ে এখানে আসবে, সুতরাং এক্স এর আর একটা মান পেলাম আমরা 1/3। আমরা এখানে লিখব নির্ণীয় সমাধান সেট। নির্ণীয় দেখতে কষ্ট হচ্ছে নিশ্চয়, সমাধান সেট আমাদের জায়গার সমস্যা তো, সমান এস। সমাধান সেটকে আমরা পাইলাম এক্স এর মান, কিন্তু সমাধান সেট যখন বলছে সেটাকে লিখতে হবে এস দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে আমরা নির্ণয় সমাধান সেট এস সমান প্রথমটা হবে, আমরা ছোটটা আগে লিখি 1/3 কমা 1, মানে এক্স এর দুইটা মানে একটা 1/3 আর একটা 1 পাইছি, যেহেতু সেট বলছে আমরা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দেব। আশা করি তোমরা বুঝছো, একটু দেরি হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারপর একটু দেখে নিবা, তুলে ফেলো।